প্রেম করি না? সবাই বলতে পারবো? হইতে পারবে? কে প্রেম না করো? বিয়াতে আবিতে কে প্রেম না করো? জলদন্ত মিছে হতা হয়তো একজন বোঝানোর প্রেম করি, আবার নইলে বোঝানোর প্রেম করি চাকা দিয়ে বেকা হাই বই রই। এরকম বহুত পাবলিক এটা আছে। তবে একখান বুদ্ধি আয় তোরা যদি যে মেয়ে হোক করে তোমার প্রপোজ, তোমার প্রেমিক যে মেয়ে হোক করে তোমার ভালোবাসা গ্রহণ নকরিব, উগ্র বন্ধুরা হাতত লাগাইবে, বন্ধু বেরিতে হাতে ফাড়াইবে, হইবে দে কিস বন্ধু বেড়াতে হইবে দে, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তো আমার কাছে আমার বন্ধুর মতো বিলাসবহুল গাড়ি নেই, বা আমার কাছে আমার কাছে আমার বন্ধুর মতো দামি কোনো গাড়ি নেই, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার বন্ধুর মতো আমাকে আমার কাছে রিয়ার কন্ডিশনার কোনো বাড়ি নেই। দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার কাছে আমার বন্ধুর মতো কোটি কোটি টাকা নেই। তো তখন মেয়েটি শুনে বলতেছে অনেকক্ষণ পর, তুমি যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে তোমার বন্ধুর নাম্বারটা দাও। মানে ভালোবাসা ইন শেষ। ওই বন্ধুর নাম কত কত বন্ধুর নাম্বার তো ইয়ে নাম্বার তো না জানো হতাম বাদা ফোবে ছেড়ে দেয় না হয়তো বন্ধু অপারেশন সাকসেসফুল তোর নাম্বার হামগুড়ি দিই। এরকম বহুত ভালোবাসা এটা আছে। আর বেশি মেয়ে সকল চালাকি করতেছে, বহুত মেয়ে সকল ধরা হয়, আবার বহুত সকলে বেশি ভালোবাসতে যাই এনে মেহিবের জীবন নান মেহিবের সুন্দর করে তার জীবন নান দিয়ে এনে মদ গাঁজা সিগারেটটা তা ফতা কাটা ভরি থাকে, কিন্তু মেহিবের অন্য কি আর খরচ যাই এনে আর জনলাই রং তামাশা করার গই এর মদ গাঁজা সিগারেটটা ভরে থাকার গই। এরকম যারা রইও আর প্রত্যেকটা নারী কিন্তু সুন্দর সুন্দর মন রাখে না, তারা সুন্দর সুন্দর গোলাপ রাখে, কিন্তু তাদের মনগুলো সুন্দর হয় না। ওরা আমাদের মতো ছেলেদেরকে পেলে আমাদের মন নিয়ে খেলা করা করে, আমাদেরকে ফুটবল ফুটবলের মতো লাত্তি মেরে মেরে আমাদেরকে ইউজ করে, কিন্তু তাদের মনগুলো সুন্দর হয় না। আজকে থেকে সকল ইয়াং ছেলেরা শপথ করব, আমার সাথে শপথ করো, আমি আজকে থেকে শপথ করতেছি, আমি কোনো মেয়ের পিছনে ঘুরবো না, আমি কোনো মেয়েকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না, আমি কোনো মেয়েকে মেসেঞ্জারে মেসেজ করব না। আমি আজকে থেকে আমার পরিবারকে ভালোবাসবো, আমার মা বাবাকে ভালোবাসবো, আমার বাবা মার পছন্দের বউ হবে আমাদের একমাত্র বউ। কোনো সিঙ্গেল মেয়ের পিছনে গিয়ে নিজের জীবনটা নষ্ট করিস না, আরেকজনের বউকে পাহারা দিস না, কারণ তুই যাকে ভালোবাসবি তাকে কখনো পাবি না, কারণ সে অন্যজনের বউ হিসেবে চলে যাবে। কারণ মানে এতদিন আমি কার চাকরি করছি, অন্যজনের বউ চাকরি করছি, চাকরি করা যাবে না। যদি কোনো মেয়ে লাইভে এসে তোমাদের জীবন থেকে চলে যায় তাহলে একটা গান গাইবা, চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চাইতে অনেক সেক্সি, তে চলে যাক, কিন্তু আমি অন্য নৌকা বাইব, সে যদি অন্য নৌকা বাইতে পারে তাহলে আমি ডাবল নৌকা বাইব। আগের যুগ চলে গেছে, এখন কিন্তু আমরা ছেলেরা সাবধান হয়ে গেছি, আমরা চালাক হয়ে গেছি। তো মেয়েদের নিয়ে বাড়াবাড়ি, আমার মাথায় পড়বে ডান্ডার বাড়ি, আমি ডান্ডার বাড়ি খেতে চাই না, কারণ মেয়েরা হচ্ছে মায়ের জাত, মেয়েরা হচ্ছে বোনের জাত, আর মেয়েরা হচ্ছে আমাদের আদরের বউয়ের জাত। তোমাদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। রাতে ঘুমাবার আগে দশটা ছেলেকে কিস করে ঘুম পাড়িয়ে না দিয়ে একটা ছেলেকে কিস করে ঘুম পাড়িয়ে দাও, সেটা তোমাদের জন্য বেটার হবে। যদি একটা কথা মনে রাখবে, একটা পাহাড় যত বড় হোক না কেন থাকবে আকাশের নিচে, একটা মাছ যত বড় হোক না থাকবে পানির নিচে। আর তোমরা মেয়েরা যত বড় হও না কেন থাকবে আমাদের ছেলেদের নিচে। রূপ যৌবন নিয়ে বড়াই করবে না, তোমাদের মতো তোমরা থাকো, আমাদের মতো আমাদেরকে বাঁচতে দাও। কথাই নয়, চলতে মতো মূল আয়োজনের মূল পাতায় মঞ্চে চাইবো আকাশ আয়না আইয়ো।